জয় রাম, জয় গোবিন্দ, দয়াল গুরু শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। বেদবাণী পত্র সংখ্যা 148, তৃতীয় খণ্ড, শ্রী শ্রী রামঠাকুর। ত্রিলোকের লোক সকল স্ব স্ব ভাগ্য বলে দেহ, গৃহ, স্থান, সমাজ এবং পরিজনাদির দ্বারা ধনী মানী সুখী দুঃখী হইয়া থাকে। সকলেই প্রাক্তন ভোগের তাড়নায় পড়িয়া ঊর্ধ্ব অধোগতি লাভ করিয়া থাকে এবং শান্তি অশান্তি নানা উপাচার উপভোগ করে। ইহা সকলই দণ্ড বলিয়া জানিবেন। চিন্তা, শ্রীবৎস, নল, দময়ন্তী, হরিশ্চন্দ্র, শৈব্যা, রুহিদাস, বেহুলা, লক্ষিন্দরেরাও এই ভাগ্যের ভোগ পূর্ণরূপে ভোগ করিতে বাধ্য হইয়াছে। কৃষক নববর্ষের কর্তা হইয়াও নানান রূপ লাঞ্ছনা ভোগান্তে দেহ মুক্ত করিয়াছেন। ওই সকল ঐতিহাসীয় নায়ক নায়িকার চরিত্র বিষয় চিন্তা করিয়া নিজের ভাগ্য ভোগদান ত্যাগ করিয়া পুনরায় এরূপ ভাগ্যবশের দ্বারা প্রলোভিত না হইয়া নিত্যানন্দ রূপ স্বভাব অর্থাৎ অবিচ্ছেদ্যভাবে সত্যের কুলের কিনারায় থাকিয়া পরমানন্দ ভোগ করিতে পারেন। এই অবস্থা পুনরায় অদৃষ্ট রূপ ভোগের দেহ ভোগ করিতে হয় না জানিবেন। ভাগ্যে যাহা যার আছে তাহা কেহই ন্যূনাতীত করিতে ক্ষমতা রাখেন না। পাণ্ডবদের বিষয় চিন্তা করিলে জানা যায় যে স্বয়ং ভগবান আশ্রয় দিয়েও পাণ্ডবদের ভাগ্যবল অপসারণ করিতে পারে নাই। স্ব স্ব ভাগ্যফলে উপভোগ করিতে হইয়াছে। যার ভাগ্যে যাহা আছে তাহাই ইচ্ছা অনিচ্ছায় ভোগ করিতে হইবে। যাহাদের কর্তা আপনি হইয়াছেন তাহাদেরও ভাগ্য একটা আছে, তবে আপনি কর্তা হইয়াছেন বলিয়া তাদের শান্তি বিধান করিতে পারেন না বলিয়াই দুঃখ পাইতেছেন। সর্বদাই সকল অবস্থা সহ্য করিতে চেষ্টা করিবেন।
ভাগ্যে যদি থাকে তবে আপনি বাড়ি ঘর করিতে পারিবেন, না থাকিলে কি করিয়া করিবেন? ইহাকে বৃথা চিন্তা বলিয়া জানিবেন। আপনি তো সাধ্য অনুসারে সকলকে সুখে রাখিয়া থাকিতে পারেন, ভাগ্যে না থাকিলে কি করিয়া করিবেন? সকল ভোগের ওষুধই নাম ধর্ম। সেই নাম ধর্মের জন্য কর্তৃত্ব করিয়া করিতে গেলে নাম করিতে পারে না, কারণ কর্তারই অনেক বাধক, নামের দাসের বাধক নাই। অতএব নামের অধীন হইয়া থাকিতে সর্বতভাবে চেষ্টা করিবেন। কোন লোকের ইন্দ্রিয়ের অধিকার নাই, ভাগ্য হইতেই ফল পাইয়া থাকে জানিবেন। সত্যের অধীন থাকিতে চেষ্টা করুন। জয় রাম, জয় গোবিন্দ। পত্রাংশ সংখ্যা 148, বেদবাণী তৃতীয় খণ্ড, শ্রী শ্রী রাম ঠাকুর সমাপ্ত। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। জয় রাম, জয় গোবিন্দ। সবাই খুব ভালো থাকবেন।